এই সঙ্গে লিখে পে পারতো যে এখনও পঁয়ত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ বাকি সেভেন্থ পে কমিশন হয়নি এটাতে চার পার্সেন্টের জন্য যারা চামচারা লিখেছে তাদেরকে বলছি পঁয়ত্রিশ সরকারি কর্মচারী ডি বাকি পঁয়ত্রিশ পার্সেন্ট পে কমিশন হয়নি সব রাজ্য হয়ে গেছে কেন্দ্রীয় সরকার এইচ পে কমিশন করেছে পুলিশকে বলি রেশন বন্ধ হয়েছে ইউনিফর্ম বন্ধ হয়েছে এই চামচামি বেশি দিন চলবে না চারবার সাসপেন্ড করেছে আট মাস আর এক মাস নিলে ন মাস হয়ে যাবে আর এখন অবধি পাঁচটা প্রিভিলেজ জেনেছে এই ধরনের নিত্যকর্ম যেমন হয় এটা হচ্ছে একটা ওয়ান টাইপ অফ নৃত্য করো আর ওদের ভিতরের বক্তব্যের ভাষা আমি শুনেছি ওরা ভয় পেয়েছে ওরা হিন্দু আস্থা হিন্দু দেব দেবীর সম্মান এবং হিন্দুত্বের যে আওয়াজ এটাকে ভয় পেয়েছে এ ডার মুজে আচ্ছা লাগ রায় ওরা ভিতরে যে বক্তব্যগুলো রেখেছে মমতা ব্যানার্জির কর্মচারীরা ওরা তো পলিটিক্যাল লোক নয় যে অল আর সার্ভেন্ট অফ এমপ্লয়িজ অফ তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস নট অ্যাট অল এ পলিটিক্যাল পার্টি ইটস এ প্রাইভেট লিমিটেড ফ্যামিলি কোম্পানি দে অল আর এমপ্লয়ি এই যে এমপ্লয়িগুলো ভিতরে যা বলেছে সবটা ওদের সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমাকে অগ্নিমিত্রা পালকে বঙ্কিম ঘোষকে বিশ্বনাথ কারকে সাসপেন্ড করেছে বাংলার হিন্দু জনগোষ্ঠী এটা ভালোভাবে নেয়নি আতঙ্ক থেকে ভিতরে এই সব কথা বলেছে সম্প্রীতির কথা কি সম্প্রীতি কেন হাইকোর্টে যেতে হয় সরস্বতী পুজোর জন্য কেন শ্যামপুরে পাঁচটা দুর্গা মায়ের মূর্তি ভাঙে কেন বেলডাঙ্গায় পঞ্চাশটা মন্দির ভেঙেছে আইসি জামাল ঘুষের টাকায় মন্দির রিপেয়ারিং করিয়েছে কেন এগুলো হবে কেন তৃণমূলের বুথ সভাপতি আলামিন মন্ডল নগর উখড়ায় হেডমাস্টার মশাইকে পুজো করা যাবে না এ কথা বলবে আলামিন গ্রেপ্তার হয়নি তৃণমূল থেকে সাসপেন্ড হয়নি আর হিন্দুদের জন্য হিন্দু দেবদেবীর সম্মানের জন্য বলতে গিয়ে আমাকে আমার তিন কলিগকে সাসপেন্ড করেছে আমি গর্বিত আমি হিন্দু কিন্তু আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার